আপনি করবেন, বলেন স্যার, বলেন। আপনি বলতে থাকবেন এক থেকে বিশ, দুইটা সংখ্যা বলবেন, এক থেকে শুরু, এক থেকে শুরু, এক দুই, দুইটার যে কোনো একটা নিতে পারবেন কিন্তু আপনি।
তেরো।
এক থেকে শুরু, দুইটা সংখ্যার যে কোনো একটা সংখ্যা আপনি নিতে পারবেন।
আমি এক।
বলেন।
আমি পাঁচ।
না, আপনি দুইটা স্যার, দুইটা, তিন চার যে কোনো একটা, তিন, তাহলে আমি পাঁচ,
আমি ছয় দিতে পারি।
দুইটা, পাঁচ ছয় সাত, দুইটা আপনি।
সাত। আমি সাত।
আমি আট,
আমি দশ।
আমি এগারো,
তেরো।
আমি চোদ্দ,
ষোলো।
আমি সতেরো,
উনিশ।
বিশ। ধন্যবাদ স্যার। তাহলে স্যারে আসলে স্যার এটা গণিতের বিচারের কোনো বিষয়, এইটা হলো যে ম্যাজিক তৈরি করে ও স্যার আসলে এটা সম্ভব না। তাহলে আমি বিশ পাইছি, আমার জন্য একটা হাতে তালি হবে। ধন্যবাদ স্যার। আমি মূল পর্বে চলে যাই। ধন্যবাদ স্যারদেরকে, ধন্যবাদ তাহের স্যারকে। Sir, life and education before industrial revolution. Industrial before industrial সময় শিক্ষা ছিল গাছের তলায়, জীবনযাপন ছিল এই। আমি মাঝখানে একটু কথা বলে আমি ভুলে গেছি, আমার শ্রদ্ধেয় প্রিয় আমাদের অধ্যক্ষ জাহানজেব স্যার, তাকে কৃতজ্ঞতা প্রকাশ করি আমাদের এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার উপস্থিত হওয়ার জন্য এবং আমাদের মতো অধমের কথা স্যারে শোনার জন্য এত ধৈর্য। আমাদের শিক্ষা ব্যবস্থাটা কেমন দেখেন স্যার? ওই পাশে মাছ, বানর, এই পাশে হাতি, এটা আমাদের শিক্ষা ব্যবস্থাটা বর্তমান চলমান। মাছের যদি কাছে উঠতে দেয়, কাছে উঠে মাছে জীবনযাপন করতে পারবে না, বানর পুকুরে আসলে বাঁচবে। এখানে হাতি ঘোড়া সব মিলিয়ে আমরা পড়ে দিয়েছি। আমি কিন্তু স্যার বিস্তারিত যাবো না, আমি এই দেখে দেখে চলে যাবো, সবাই খুব সংক্ষিপ্ত। এখান থেকে আমরা যা বুঝেন, যেটুকু নেন, শোনেন, দেখেন স্যার। আমাদের টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি স্যার, এই সেঞ্চুরি আমাদের কি বলে? Critical thinking and problem solving. বাচ্চাদেরকে ক্রিটিক্যাল থিঙ্কিং উদ্বুদ্ধ করতে হবে, কোলাবোরেশন লিডারশিপ, সহযোগিতা নেতৃত্ব অর্জন করতে হবে, তারপর তৎপরতা এবং অভিযোজনের যোগ্যতা, ইনিশিয়েটিভ অ্যান্ড এন্টারপ্রাইজিজম, তারপরে কার্যকর মৌখিক ও লিখিত যোগাযোগ, তথ্য অ্যাক্সেস করা, বিশ্লেষণ করা, কৌতূহল কল্পনা। এই বিষয়গুলি টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে যদি আমরা এগিয়ে যেতে হয়, এই বাচ্চাদেরকে এই বিষয়গুলি সব নিয়ে আগাতে হবে। আমাদের সেই মান্ধাতা, সেই পুরনো জীবনযাপনে আগাইলে এরা আসবে না। তাহলে এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে অবস্থাটা কি হবে? ওখানে যে গাছের তলায় শিক্ষা, এই পাশে জীবনযাপন। দেখেন টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে এসে হ্যান্ডশেক আর মানুষের সাথে করবে না, রোবটের সাথে করবে। তাহলে রোবটের সাথে যদি হ্যান্ডশেক করে তাহলে কি করবে? তাদেরকে সেই উপযোগী করে তুলবে। বর্তমানে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন, এই ফোর্থ রেভলিউশনের প্রস্তুতি আমাদেরকে গ্রহণ করতে হবে। আমরা যে যেভাবে আপনি আমি দেখে তোমার চেষ্টা করবো, আমার আজকে টোটাল গুণগত শিক্ষা বলতে এখানে সবকিছু করবো না, আমি এক নজর দেখিয়ে যাবো স্যার, আমার সময় খুব সংক্ষিপ্ত। আমরা এখানে শিক্ষার্থী কেন্দ্রিক শিক্ষণ পদ্ধতি, এই বিষয়টা একটু মনে রাখবেন স্যার। গুণগত শিক্ষার উপাদানগুলো কি, আমি ওগুলো যাবো না। শিক্ষণ শেখানো পদ্ধতি, কৌশল, কার্যকর ব্যবহার, নিরাপদ ও সহযোগিতামূলক শিক্ষণ পরিবেশ, প্রতিষ্ঠানের শিক্ষক কর্মকর্তা কর্মচারী সুসম্পর্ক, এই বিষয়গুলো আমি ফিরে আসবো শেষে। শিক্ষার গুণগত মান উন্নয়নে শিক্ষার্থী অভিভাবক শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা। আমরা স্যার এই সেশনগুলো শেষে আমরা একটা সিদ্ধান্ত উপনীত হবো যে আমরা প্রতিষ্ঠানে এই সামর্থ্যের মধ্যে এই কাজগুলো করলে শিক্ষার কিছু গুণগত পরিবর্তন হইতে পারে। আমরা কিন্তু এই সিদ্ধান্ত আসবো, এই জন্য দেখে রাখেন ওই সিদ্ধান্তটা আমাদেরকে কাগজে লিখে দিব। প্রতিষ্ঠানের ভূমিকা কি? প্রতিষ্ঠান মানে স্যারের আমাদের আমাদের মান্য প্রধান শিক্ষকরা ব্যবস্থা করবেন, সুষ্ঠু পরিবেশ বজায় রাখবেন, একাডেমিক কাউন্সিলর রাখবেন, শিক্ষার্থীদের সহায়তা পরামর্শ প্রদান, পর্যাপ্ত বই ল্যাব, প্রযুক্তি ব্যবহার, অভিভাবকের ভূমিকা, শিক্ষার্থীর ভূমিকা। আমি কিন্তু এর আগের গুলো লাল দাগ দিচ্ছি, এখানে কিন্তু লাল দাগ দেই নাই। প্রধান চ্যালেঞ্জ, আমাদের চ্যালেঞ্জটা কি? সংকট, অবকাঠামো সবাই জানি, প্রাইভেট টিউশন ও কোচিং সেন্টার, খেয়াল রাখেন স্যার। ভবিষ্যতে প্রস্তুতি, আমাদের কি প্রস্তুতি নিতে হবে? ওই যে হ্যান্ডশেক দেখাইছি আমরা, এই নিয়ে ভাবতে হবে, চতুর্থ শিল্প নিয়ে ভাবতে হবে, লার্ন টু লার্ন, দিন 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 নতুন জিনিস শেখার জন্য প্রস্তুতি নিতে হবে। শিক্ষার গুণগত মান উন্নয়ন শিক্ষার ভূমিকা। স্যার আমি শিক্ষক, কথা কিন্তু বলে দিতে হবে স্যার, আমি শিক্ষক স্যার, আবার ভুল হলে আপনারা ধরে দিবেন, আমি শিক্ষক কথাটা বলে দেবো, আমি শিক্ষক না স্যার, আমি শিক্ষক, আমি সে ওই যে লাউ গাছের কাছে যে চিকন একটা বড় ধরা একটা লাঠি, আমি কিন্তু সেই লাঠিটা, আমি কিন্তু শিক্ষক বলে দিতে হবে, কারণ আপনি হলেন স্কেফোল্ডিং, আপনি শিক্ষার্থীদের যেখানে বাঁচবে সেখানে একটা দিবেন, সেখানে একটা বাঁশ দিয়ে দাঁড়া করে দিবেন। আমি শিক্ষক এই কথাটা ভুলে যেতে হবে, যদি চতুর্থ শিল্প বিপ্লবে গুণগত শিক্ষার মান অর্জন করে আমরা এগিয়ে যেতে পারব। তাইলে উন্নয়ন আমাদের ভূমিকাটা কি স্যার? এটা আমাদের গুরুত্বপূর্ণ বিষয়। ক্লাসরুমে প্রাণবন্ত শিক্ষক কেন্দ্রিক, শিক্ষার্থী কেন্দ্রিক করতে হবে। টিসিএল না, এখন হলো এসসিএল, স্টুডেন্ট কেন্দ্রিক। আইসিটি দক্ষতা, পাঠ পরিকল্পনা তৈরি করে ক্লাস পরিচালনা করা। স্যার একটু কথা বলি, ক্লাসরুম কি প্রাণবন্ত করতে কি সরকারের কোনো সদিচ্ছার দরকার আছে আমার? এখানে আমার সদিচ্ছা স্যার, আইসিটিটা আমি মনে করি যে এইটা না হইতে পারে, কিন্তু স্যার পাঠ পরিকল্পনা এটা কি কোনো, এটা কি আমার বিষয় না স্যার? স্যার পাঠ পরিকল্পনা কিন্তু বললে অনেক বড় বোঝা যায়, এই ধরনের পাঠ পরিকল্পনার দরকার নাই, খালি বাসায় রাত্রে ঘুমাবো, সেই সময় কোন মিনিটে কি করবো আমি একটু দেখিয়ে দিব, আমি শুধু দেখিয়ে দিব, সেটা পারা যায় স্যার। শিক্ষক শিক্ষার্থী হৃদ্যতা স্যার, এটা এটা কি সরকারের কোনো দরকার আছে? আমার কতজন শিক্ষার্থী? একশো আশি জন শিক্ষার্থী। আমি একশো আশি জন শিক্ষার্থীর মধ্যে আমি পাঁচজনের নাম বলতে পারবো না, তাহলে আমার হৃদ্যতা সম্পূর্ণ কি বজায় রইল? এটা কি আমার কোনো সরকার লাগবে? এরপর শ্রেণীকক্ষে ইতিবাচক শিক্ষার পরিবেশ তৈরি করা, ইতিবাচক শিক্ষার পরিবেশ তৈরি করা, এও সরকারের কোনো কাজ নেই।
শিক্ষক শিক্ষার্থীর উনিশ সালের একটা গবেষণা, সেখানে যেই স্কুলে শিক্ষক শিক্ষার্থী হৃদ্যতার সম্পর্ক থাকে সেখানে স্যার পনেরো থেকে বিশ পার্সেন্ট শিক্ষার্থীর ফলাফল অনেক বেশি। একাডেমিক জার্নালে প্রকাশ আছে যে বন্ধুত্ব সম্পর্ক স্কুলে ড্রপ আউট, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। যদি শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ক বন্ধুত্বপূর্ণ হয় সেখানে ড্রপ আউটের সংখ্যা কমে যাবে। তারপরে দুই হাজার সালে পিয়ার্স হেরনের একটা গবেষণায় দেখা গেছে যে এই শিক্ষার্থী শিক্ষকের সম্পর্কের উপরে শিক্ষার গুণগত মান নির্ভর করে। স্যার, আমরা কি কখনো প্রতিষ্ঠানে এই যাবৎ কেউ কোনো প্রতিষ্ঠানে আমাদের বাচ্চাদেরকে ক্লাসের মধ্যে গান গাইতে দিছি, কবিতা আবৃত্তি করতে দিছি? অনেকে দিই, মানে এটা আমি আমভাবে বলবো। আমরা কি বলছি আজকে তুমি একটা কবিতা সামনে গান গাইছে, এটা একটা বেয়াদবি হয়েছে। আগে তাসলিম আহমেদ আমাদের পরিচালিত বিভাগ সমূহ এইচএসসিতে আছে মানবিক বিজ্ঞান বাণিজ্য, কারিকুলাম চারটা ট্রেড, বিএ পাস আছেন, বিএসসি আছেন, স্নাতক সম্মান নয়টা সাবজেক্ট, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রোগ্রামটা আমাদের কলেজে আছে। মাঝখানে বিরতির মতো আর কি নিয়ে আসছি। আমাদের শিক্ষক কর্মকর্তা কর্মচারী পরিচয়টা এক অধ্যক্ষ একজন, উপাধ্যক্ষ একজন, সহকারী অধ্যাপক ষোলো জন, প্রভাষক বাষট্টি জন, প্রদর্শক দুইজন, বর্ণনাকারী একজন, অফিস সহকারী তিনজন, ল্যাব সহকারী পাঁচজন, এমএলএসএস দশজন, সুইপার আছেন দুইজন। বিগত দুই বছরের রেজাল্ট আমি নিয়ে আসছি, পাঁচশো উননব্বই জন, পাঁচশো সত্তর জন উত্তীর্ণ, এ প্লাস আটটা, সাতানব্বই পার্সেন্ট। চব্বিশ সালে চারশো পঁয়ত্রিশ জন, চারশো একুশ জন উত্তীর্ণ, একত্রিশটা এ প্লাস, সাতানব্বই জন, সাতানব্বই পার্সেন্ট আমাদের রেজাল্ট। আমাদের এইটা হলো আমাদের ল্যাবের একটা দৃশ্য। আমাদের কম্পিউটার যে ল্যাবটা আছে, এই ল্যাবটা আমাদের জন্য সামনে নিয়ে আসছি। আমাদের একটি ভিডিও আছে, একটু অনুরোধ করবো আমাদের ভিডিওটা আপনাদের দেখে কি কৃতার্থ করবেন। একটু আসলে প্রফেশনাল ট্রেনিং যেটা সেইভাবে যাইতে পারতেছি না। প্রফেশনাল ট্রেনিং হলে সেখানে বিরতি, group work, discussion, pair work এগুলা যাইতে পারতেছি না, এই জন্য কথা বলেই যাইতেছি। আমরা সেইভাবে শেষ করার চেষ্টা করতেছি। তার মধ্যে আমরা গুণগত শিক্ষা কিভাবে বাস্তবায়ন করতে পারি, আমি আইডিয়াগুলো দিয়ে দিতেছি। আপনি আপনার কল্পনা, আপনার আপনার রিসোর্স, আপনার যা আছে তা নিয়ে আমরা যদি কিভাবে প্রস্তুতি দিই, কিভাবে গুণগত শিক্ষাটা এনশিওর করতে পারি, এটা আমরা একটু মাথায় রাখলে স্যার আমরা সে প্রস্তাব আমরা আপনাদের কাছে আমরা নিতে চাই। অনুগ্রহ করে আমাদের সে প্রস্তাবনা দিবেন। আমার মূল টার্গেট ওই জায়গায়, আমার সম্পদ আছে, আমার স্বীয় সম্পদ দিয়ে আমি আমার গুণ একটি শ্রেণীর অবস্থা। স্যার, একটি গুণগত শিক্ষার মান বলতে চাই স্যার আপনার কাছে, আপনাদের আইডিয়াতে একটি গুণগত শিক্ষা উঠিয়ে নিতে গেলে আমাদের প্রতিষ্ঠানে প্রথম কোন বিষয়টা আমরা আপনারা মনে করেন, যে কোনো দুই একজন বলতে পারেন যে কোন বিষয়টা অতীব জরুরি একটা গুণগত শিক্ষার মান উন্নয়নের জন্য, কোন বিষয়টা সবচেয়ে বেশি জরুরি আপনাদের দৃষ্টিতে? যে কেউ একজন স্যার আমাকে একটু বললে, একটু সহযোগিতা করলে খুশি হবো স্যার। কোনটা মনে করি আমি গুণগত শিক্ষা মান অগ্রগতিতে আমার যা আছে, আমার প্রতিষ্ঠানে কোন বিষয়টা সবচেয়ে বেশি, যেই বিষয়টা এনশিওর করলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কভার হয়ে যাবে আমি মনে করি।
মনে করি যে গুণগত শিক্ষার মান উন্নয়নের জন্য একজন শিক্ষকের একজন শিক্ষকের আন্তরিকতাই আমি প্রাধান্য দিতে চাই। একজন শিক্ষক যদি মনে করে যে আমি আমার যতটুকু আছে ততটুকু আমি আমার শিক্ষার্থীকে দেব, তাহলে আমি আমার গুণগত শিক্ষার মান উন্নয়ন।
ধন্যবাদ স্যারকে। মানে শিক্ষকের আন্তরিকতা স্যারের। আমরা কনভার্সন প্রশ্নে যাব। আমি একটু বলি স্যার, আজকে একটু বুঝিয়ে বলি, আমার যা আছে আমার।
আমি যেটা মনে করি।